উনি বৈষ্ণব সেবা দিচ্ছেন থেকে আজকে নগর কীর্তনেই আসেন নাই, হ্যাঁ, কারণ তার নামটা প্রকাশিত হবে, বৈষ্ণবের দৈন্যতা, ঠিক আছে। কিন্তু আমরা তাকে দেখতে চাই, আমাদের বৈষ্ণব সেবা দরকার নাই, ওনাকে আমরা চাই। হ্যাঁ, তো প্রভু, আমরা প্রভুর পারমার্থিক কল্যাণের জন্য, তার পরিবারের সকলের পারমার্থিক কল্যাণের জন্য দুহাত তুলে ভগবানের কাছে একটু প্রার্থনা করবো। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মহামহাপ্রসাদ কি, মহাপ্রসাদ সেবা প্রদানকারী ভক্তবৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পরম দয়াল গণিতায় ভগবান কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, পরমারাধ্য গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। সকলের কাছে অনুরোধ, এই মাসে যত বেশি ভক্ত নিয়ে আসবেন নগর সংকীর্তনে, তত বেশি কৃপা আমরা লাভ করতে পারবো। হরি বল। আপনারা আসছেন, আপনাদের পাশে আরো একজন দুজন করে সবাই নিয়ে আসবেন, কারণ এই যে আপনি নিয়ে আসছেন, এটা আপনারও লাভ আছে, ওনারও লাভ আছে। হরি বল, হরে কৃষ্ণ। আর সকলে লাইনে দাঁড়িয়ে শৃঙ্খলাভাবে, কেউ হুড়াহুড়ি পারাপারি করবেন না। প্রসাদ সবার জন্য আছে, আস্তে আস্তে কেউ পারাপারি করবেন না, কারণ সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আপনারা প্রসাদ দিবেন।